কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ, হ্যাঁ, চটি পরা পুলিশ,
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না, আমরা বলতাম না কিছু।
ড্রেস পরে যাওয়ার ক্ষমতা নেই, সময় নেই।
ওরা আনদেশে গেছে, আমরা বুঝতেই পারি না।
চটি পরা পুলিশ,
আমরা শুধু বলছি যে কিটা হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে তুলে নিয়ে যাচ্ছেন কিটা হয়েছে
হুম,
চটি পরা পুলিশ।
বলুন, কিচ্ছু বলেনি। বলে আপনাকে মহিলা পুলিশ ডাকবো, মার খাওয়াবো।
আর আমি তার হাত ধরছি বলে আর একটা পুলিশ বলছে তোমাকে মারছি কথা দিয়ে আমার পিঠে করে চড় মারছে,
আমি বলি ডাকুন কোথায়, চড় মেরে
মেয়ের হাত কি পুলিশে করেছে ওই সেখানে আপনি দাঁড়িয়ে
দিয়ে চুল মুঠি ধরে আমাকে ছিঁড়ে দিচ্ছে।
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে।
করেছে,
কালকে পুকুরে পড়ে একটা ইয়ে ফ্লেক্স ছিঁড়েছে, সেটা পুরো চাপিয়ে দিয়েছে সাজসি করে। একদিনও কলেজ করে না এই ছোকরাটা, এই গরগনা হর্গ, একদিন আরে একদিনও কলেজ করে না, এইসব করে বেড়ায়।
ওইটাই তো মাথা
আর এরা থরথর করে কাঁপে ভয়ে।
গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন,
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
আর গরম করে থাকতে হবে না, আমি দরকার আরো হবে। গরমে ছাড়ুন,
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা রিপোর্ট করতে হবে।
গরমকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
এক্ষুনি গৌরাঙ্গ ছাড়তে বলুন, না না আমার দরকার আরো মহিলা নিয়ে আসুন।
এদিকে গতকাল
আমাদের কথা চাই গৌরাঙ্গ ঘোড়াকে ছাড়তে বলুন, চলে যাবো।
নন্দীগ্রাম থানায় উপস্থিত নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তার অভিযোগ অনুযায়ী স্থানীয় নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে এমনটা অভিযোগ করছেন।
ছাড় ছাড় তোমার মেডিকেল কর না না নেতৃত্বকে তো ঠিক আছে, মিথ্যা মামলা এখানে চারশো করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে, আর টোটো পুকুরে পড়েছে।
টোটো।
কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। সাড়ে এগারোটার সময় গৌরাঙ্গ ধারার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে তার আগে
ঘোড়া ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল সে।
মেম্বার আমার বাড়ি রাত্রিবেলা, কাল রাত্রিবেলা দুটোর সময় দিয়েছে।
মেম্বার বাড়িতে গেছে, হ্যাঁ গেছে, তাণ্ডব করেছে, করে
গৌরাঙ্গ ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
হ্যাঁ একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বলো?
আমাকে চুল মুঠি ধরে মেরেছে, পিঠে পিঠে চড় মেরেছে, বলছে তুমি ধরার কে, বলছে তুমি ধরার কে।
সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই। আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the P S, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ, মেডিকেল না করার
কি হয়েছে আপনারা বলুন, বলুন।
একটা মহিলা
মাথা চুল মুঠি ধরে নিচে ফেলে দিয়েছে আর কোমরে লেগেছে বসে।
ওনার ওনার ব্লাউজ, বিছানার।
ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, ব্লাউজ ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
এগুলো কি খুলে দেখানো যাবে?
আমি বলছি আমি হাত
দেখা যাবে না।
না না,
হাত ধরে হাত ধরে রেখেছি বলে বলছে তুমি হাত ধরা কে, বলে আমার হাত থেকে দিচ্ছে, বলছে মহিলা পুলিশকে ডেকে দেখবো তোমাদের ধরাবো, এরকম বলছে।
বলুন দেখুন, মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে?
না না, ওরাই ছিল।
না, মহিলা পুলিশ ছিল না,
ড্রেসে গেছিল?
না
হ্যাঁ,
আননেসেসারি
না, বডি
বডি ক্যামেরা ছিল?
না, কিছু ছিল না।
ক্যামেরা কিচ্ছু ছিল না।
চটিপাড়া পুলিশ।
বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই, মহিলা পুলিশ নেই, কি বলবেন?
তারপরে ফর্টি ওয়ানে নোটিশ দিতে হয়, বিলো সেভেন ইয়ার যে সাজা, এ হ্যান্ডবুক দেখুন, ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি,
হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোনখানে? আমি আমার বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোনটা, বলছে একটা করে এই তো এই ছেলেটাকে চিনতে পেরেছি আমি।
ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি, নোটিশ দিয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করে অ্যারেস্ট করতে পারে। তৃণমূল আইপ্যাক বলে দিয়েছে ধরে নিয়েছে। আরে ধরে নিয়েছে কি করবেন? সাত মাস আট মাস করে রেখেছে, কিন্তু দল পরিবর্তন কেউ করেনি। এখানকার হিন্দুরা তৃণমূল করবে না, জামাত করবে না, যত চেষ্টা করুন।
বিধানসভা ভোটকে মাথায় রেখেই কি কর্মীদের উপর চাপ দেওয়া হচ্ছে?
আরে কন্টিনিউয়াস করে, দু হাজার একুশ সাল থেকে করে, প্রত্যেক সময় করে। এখানে হিন্দুদের উপর, হিন্দু গ্রামে পুলিশের অত্যাচার, তৃণমূল বলে কোনো বস্তি নেই, এদের উপর যত রকম পারে অত্যাচার করে। কোন সতেরোটা অঞ্চলে কোন প্রমুখ নেতাকে জেল খাটায়নি এই পাঁচ বছরে। ওই জন্য উনিশশো ছাপ্পান্নতে মমতা হেরেছিল, তারপরে ওই ভাটাংশু হেরেছে এখানে আট হাজার দুশো ভোটে। চার মাস পরে এখানে বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে। এ যত অত্যাচার করবে, এই নন্দীগ্রাম থানা স্বাধীনতা আন্দোলনে এই থানা ব্রিটিশের দারোগাদের খেদিয়েছিল। এখানে যত এসব করবে তত হিন্দুরা ঐক্যবদ্ধ হবে এবং এদের বিরুদ্ধে ভোট যাবে।
মন্ডল সভাপতি বা তার ভাই কাকে গ্রেপ্তার করা হচ্ছে বা কি কি ধারায় মামলা?
ভাইকে কি ধারা ফাড়া সব পেয়ে গেছি। গৌরাঙ্গ ঘোড়াকে ধরে এনেছে ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তা, সাতজনের নামে এফআইআর করেছে। সে এই কেস হচ্ছে বিলো সেভেন ইয়ার্স আপনার পানিশমেন্ট। এ কেসে ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি, ফর্টি ওয়ানে নোটিশ ছাড়া পারে না। ইলেভেন থার্টিতে এর বাড়িতে গেছে, ও বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। চটি পরে সিভিল ড্রেসে টি শার্ট পরে মস্তানদের মতো, গুন্ডাদের মতো, জেহাদিদের মতো গেছে। গিয়ে ওকে পাইনি বলে এর বউর ব্লাউজ ছিঁড়েছে, শাড়ি ছিঁড়েছে, বাচ্চাকে ফেলেছে, ওকে চুলের মুঠি ধরে মেরেছে। কোনো মহিলা পুলিশ ছিল না। তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে তাকে ধরেছে। তাকে ধরেছে সে তো আমরা কোর্টে ফরওয়ার্ড করবে বুঝে নেব, হাইকোর্ট খুললে বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে যাবেন কেন? দ্বিতীয় প্রশ্ন, ইউনিফর্ম ছাড়া যাবেন কেন? তৃতীয় প্রশ্ন, বডি ক্যামেরা ছাড়া যাবেন কেন? চতুর্থ প্রশ্ন, মহিলা এবং শিশুর গায়ে হাত দিবেন কেন?
এই যে ডিউটি অফিসার, এ পনেরো মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই, কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে। আর এখানকার ওই মালটি যে কলেজ করে না, দালালি করে বেড়ায়, ফুটাপাটি, নিজের গ্রামে ভোটে হারে বুথে, সে কলেজ করে না এখানে সীতানন্দ কলেজে, সে এখানে তৃণমূলের হিন্দু নেতা, কিন্তু তৃণমূলটা তো এখানে মুসলিম লীগ, ও সভাপতি ছিল, ওকে সরিয়ে দিয়েছে হিন্দু বলে।
ওনারা এক্ষুনি
সাতজনের কোর কমিটি করেছে, তাতে চারজন হচ্ছে মুসলিম, সব দেবব্রত মাইতির মার্ডার কেসের আসামিরা হচ্ছে এখানকার নেতা। অতএব সে ফুটা পার্টির পুলিশ আছে, পুলিশ বাবা পার করেগা। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব। আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব, কোথায় যান আমি দেখব। মেডিকেল করাও, মেলে এফআইআর পাঠাও। কালকে কোর্ট বন্ধ, উনত্রিশ তারিখে ভ্যাকেশন বেঞ্চে নিয়ে চলো, আমি থাকবো হাইকোর্টে, দেখা হবে,
হাইকোর্টে মামলা করতে চলেছেন।
দেখা হবে। আমি এখন মেডিকেলটা করো, মেডিকেল করিয়ে সুন্দর করে বাড়িতে রাখো। আর ওকে বারোটায় ধরেছে, ফরওয়ার্ড যদি করে ভালো, না করলেও যা ব্যবস্থা আমাদের আছে নিবে। আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। আর এটার হিসাব হবে, আপনাকে বলতে হবে, বলতে হবে। আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, কারা কারা গেছিলেন আমার কাছে আছে রেকর্ড, দেখা হবে। চপ্পল পরা পুলিশ, চলো তুমি মেডিকেল করো, মেডিকেল করাও। এ তো এর নেই, এর দম নেই, এর দম নেই, ফিউজ পার্টি। তুমি মেলে পাঠাও, আন্ডার বিএনএস ও ট্রিট করতে বাধ্য হবে, করো। আর সোমবার দিন ভ্যাকেশন বেঞ্চে কোর্টে নিয়ে চলো, রিট করবো।
কথা বলছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। নন্দীগ্রামে আপনার উনিশশো ছাপ্পান্ন ভোটে জয়ের পর থেকে দেখা গিয়েছে একাধিক সময় এই অভিযোগ উঠে এসেছে বিজেপি কর্মী, কখনো স্থানীয় নেতা।
এই জন্য জাস্টিস অমৃতা সিনহা এই নন্দীগ্রামে সাঁত্রিশটা মামলা স্টে লাগিয়ে দিয়েছে।
জাস্টিস অমৃতা সিনহা সাঁত্রিশটা মামলায় পার্মানেন্ট ইনজাংশন স্টে দিয়ে দিয়েছে। এই জন্য কিছুদিন আগে justice honourable justice Joy Sengupta নন্দীগ্রামের ম্যাক্সিমাম মামলা সেখানে সব কোয়াশ করে দিয়েছে, আমার এগেনস্টে যেগুলো করেছে নেতৃত্বের বিরুদ্ধে। কদিন আগে শ্যামল সাউ, অত্যন্ত গোবেচারী সরল মানুষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে ডেকে এই আইসি বলেছিল জয়েন করো, আমাকে বলেছে।
তৃণমূলে।
হ্যাঁ, তারপরে জয়েন করার ব্যাপার নেই, এখানে কাকে কে জয়েন করাবে? হিন্দুরা তো একদম এক কাট্টা, এমনকি মুসলিমরাও মুখ ঘুরাচ্ছে, কারণ মুসলিমদের তো কোনো লাভ হয়নি। সুপিয়ান আর সাউদ্দিনের বাড়ি হয়েছে, গরিব মুসলমানের কোনো লাভ হয়নি। তারা তো বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সুরাটে পুনেতে গিয়ে তারা দর্জির কাজ করে সংসার চালাচ্ছে বিজেপি রুল স্টেটে। সতেরো হাজার চারশো চুরাশি জন মুসলমান ছেলে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে সংসার চালানোর জন্য, তো তারাও বিরুদ্ধে। আর এরা ওই যে কার্বাইড দিয়ে ফল পাকানো হয় না, কাঁঠাল পাকানো হয়, আম পাকানো হয়, এরা চেষ্টা করছে মরিয়া হয়ে কি করে মমতা ব্যানার্জি তার ভাইপো আইপ্যাককে খুশি করা যায়। এগুলো লাভ হবে না, আর আমি ছাড়বো না। এই বোনের গায়ে হাত দিয়েছে, এই বাচ্চার গায়ে হাত দিয়েছে, এর হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আপনি ক্যামেরা বন্ধ করে ওকে কি করেছে শুধু নিজের চোখে দেখে যান, দেখে যান। আমি আপনাকে বলে গেলাম ঠিক জায়গায় দেখা হবে। কোথায় কোথায় পালিয়েছে আপনার আইসি? কোথায় পালিয়েছে? কোথায় থাকে?
দাদা গৌরাঙ্গ ঘোড়াকে ছাড়তে বলবো।
কোথায় ও থাকে? কোথায় আইসি? হ্যাঁ,
এখানে ছিল দুজনে, তো এইখানেই ছিল দুজনে। আমি একটু মানে কিছুক্ষণ আসার সঙ্গেই দেখছি এইখানে দুজনে ছিল, হ্যাঁ
আমার কাছে সিসিটিভি পেয়ে গেছি,
লুকিয়ে লুকিয়ে গেছে, ভয়, এত ভয় কিসের?
লুকিয়ে গেছে, এক্ষুনি ছিল।
আমার কাছে সিসিটিভিতে ছবি আছে,
যে যে ব্লাউজ ব্লাউজ ছিটছে সে এক্ষুনি এখানে দাঁড়িয়ে ছিল, সেই ছিটছে।
এখানে বেরোনোর সময় সিসিটিভি ফুটেজও পেয়ে গেছি, আর আমার ঘোড়াকে গৌরাঙ্গকে নিয়ে ঢুকার সময় সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি।
গৌরাঙ্গ ঘোড়াকে ছাড়তে বলবো।
রন্ধ্রে রন্ধ্রে সব লোক ঢুকে আছে, রন্ধ্রে রন্ধ্রে। মমতাকে হারানো লোক আমি, পাঁচ বছর সরকার চালাতে দিইনি। আপনার পুলিশ মন্ত্রী টেংরি কাঁপে আমাকে দেখলে। বলে গেলাম, খুব খারাপ জায়গায় হাত দিয়েছেন, মহিলার গায়ে হাত দিয়েছেন।
কথা বলছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, তিনি যেমনটা বলছেন বিজেপি কর্মীকে হেনস্থার অভিযোগে নন্দীগ্রাম থানায় উপস্থিত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কর্মীর পরিবারকে নিয়ে হাইকোর্টে উনত্রিশে ডিসেম্বর মামলা করা হবে এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মেডিকেল করাও, যা যা বলে গেলাম করো, যা যা বলে গেলাম করো। এপ্রিল মাসের পরে কোথায় যায় আমি দেখব, কোথায় যায় দেখব। সরকার থাকবে না, লুকান, লজ্জা লাগিয়ে দেন, ছুটে পালিয়ে গেল।
ক্যামেরায় দীপ্তেন্দুর সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, নন্দীগ্রাম।
হ্যাঁ, কে কে আমাদের?
আপনি বিকালে নিয়ে তুমি মেডিকেল করো, মেডিকেল করো। আর এই রাজা কোথায় গো? সমস্ত হেকুটি আর তুমি আগে মেডিকেল করো, যা বলছি করো। তুমি গড় স্পেসিফিক কেস হয়েছে কোর্ট থেকে বের করতে হবে, এফআইআর আগে টেনে নিয়েছি। তুমি তো তুমি নিয়ে যাও ধনঞ্জয় বাইরে। তুমি সব এক্ষুনি সিসিটিভি পাঠাও আমাদের সমস্ত সব পঞ্চায়েত মেম্বার সভাপতির বাড়ির সামনে সিসিটিভি লাগাও, সব বাড়িতে সিসিটিভি লাগাও। এদের খেলা আমি দেখাচ্ছি, খেলা দেখাচ্ছি। আইসি কোথায়? হ্যাঁ, ও পালিয়ে গেছে। এসব কথা বলে কোনো লাভ নেই। বর্ধমান থেকে এসছে চোর একটা, ওকে আমি চিনি না। আমি কি করতে হয় করবো, তুমি শুধু মেডিকেল যা যা বলে গেল করো, যা যা বলে গেলাম করো, বাকিটা আমি করবো। তুমি একদম কাঁদবে না, তুমি মেডিকেল যা যা বলছি করো। এই রাজা, এদেরকে নিয়ে যাও, মেডিকেল করাও, এমএলএ অফিসে বসাও, ওখান থেকে মেল করে কমপ্লেন করাও। আর ওর তুমি লয়ার পাঠাও, আমাদের লয়ার টিম পাঠাও, গৌরাঙ্গের সঙ্গে মিট করো। এফআইআর এর কপি আমরা পেয়ে গেছি, মিট করাও। আর কালকে কলকাতা নিয়ে যাও হাইকোর্টে, সোমবার ভ্যাকেশনে মিট করাবো। তুমি তোমার জামা কাপড় যা যা হাত দিয়েছে ছিঁড়েছে সব গুছিয়ে রাখবে। তুমি আগে মেডিকেল করিয়ে এফআইআর করো, তারপরে ওকে জামা কাপড় সব কিনে দাও, কিনে দাও, ছাড়া হবে না। নিয়ে যাও অফিসে, নিয়ে যাও, নিয়ে যাও। আর গৌরাঙ্গের কাছেও শুভঙ্করকে লোক পাঠাও, খাওয়ার ব্যবস্থা করো, খাওয়ার ব্যবস্থা করো, চাদর টাদর চাদর।
দিদি দিদি এক মিনিট এক মিনিট।
দাঁড়া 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 দাঁড়া, কি কথা বলি।